Guys, back to my channel Tithi Mondal. তোমরা সবাই কেমন আছো? আজকে সকাল সকাল তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। নিশ্চয় ভালো আছো। ওয়েদার খুবই খারাপ, গরম প্রচণ্ড আমাদের এদিকে। তোমাদের সবার কোথায় কোথায় বাড়ি আমি তো জানি না। দেখো বেশিরভাগ বীরভূমে হবে আমার চেনা পরিচিত। আজকে যাচ্ছি বোলপুরের কঙ্কালী। যাওয়ার প্রোগ্রাম ছিল না, রাস্তায় এসে মনে পড়লো যে হ্যাঁ যাচ্ছি যখন বোলপুর একবার কঙ্কালীতলায় ঢুকে দেখা করে মায়ের সাথে তারপরে যাওয়াটাই ভালো হবে। ওই জন্য তোমাদের সামনে রাস্তায় এসেই এন্ড্রোটা দিয়ে দিলাম। তো চলো বোলপুর যাওয়া যাক, তোমাদের সঙ্গে দেখা হবে কঙ্কালীতলায়।
আমরা কঙ্কালীতলা পৌঁছে গেছি, এটা মেন গেট। আমরা প্রবেশ করছি কঙ্কালীতলায়। কঙ্কালীতলা তখনও পুরো দোকানদানিগুলো খোলেনি গো। আমরা যখন পৌঁছিয়েছি, আমরা পৌঁছেছি আটটা চল্লিশে। তো রাস্তাতে প্রচুর গাড়ির আওয়াজ হচ্ছিলো বলে ভয়েসটা তখন দিতে পারিনি, তাই এখন ভয়েসটা দিয়ে দিলাম। এবার গাড়িটা পার্কিং করব। আমাদের আগেই অনেকজন এসে পুজো দিয়ে ফেলেছে। এবার গাড়িটা এখানে স্ট্যান্ড করে দিলাম। এখানে মেলাও চলছে। গাড়িটার স্ট্যান্ডের পর এই কাকুর কাছ থেকে ফুলের একটি পুজোর ডালি নিয়ে নিলাম। তো কাকু আনতে গেল অনেক কিছুই আমাদের জন্য। এখানে অনেক লোকের ভিড় হতে লেগেছে আস্তে আস্তে। পুজোর ডালি নেওয়ার পর মন্দিরের প্রথম গেট এটা, তো যাওয়া যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ মন্দিরটা পুরোটা দেখতে পাচ্ছ। এখন প্রচণ্ড সুন্দর লাগছে মন্দিরটা, কারণ আশেপাশে সব জায়গাগুলো ঝরঝরে করেছে। আমি আগে আগে যাচ্ছিলাম, ভাই ক্যামেরা করতে করতে যাচ্ছিলো যেহেতু। দেখতে পাচ্ছ ভাই প্রথমেই চলে গেছে কুণ্ডের দিকে। এখানে নাকি বলে এই পুকুরটার মধ্যেই কঙ্কালি কঙ্কাল পড়েছিল। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে কঙ্কাল পড়েছিল এই ডোবাটার মধ্যে। এখানে সবাই আসে, মাথায় জল ঠেকায়, তারপরে আবার ফিরে যায়। সবার মনস্কামনা পূর্ণ করে মা কঙ্কালী। এখানে অনেক লোক বসে থাকে। এই যে আমরা মন্দিরে প্রবেশ করেছি অনেকক্ষণ আগে। এই যে ডালিটা নিয়ে পুজোর দিকে যাব, তো ওখানে পট, আর এখানে অনেক দিদিরা এসে দাঁড়িয়ে আছে। আর এই যে গোটা মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখালাম, দেখো এই যে ঢাকটা, এখানে সব সময় বাজতেই থাকে ঢাকটা। এই দাদু ঢাকটা বাজায়।
এখানে পাঁচ ছজন পুরোহিত একসঙ্গে পুজো করে, দেখতে পাচ্ছ।
আর এখানে এখান থেকে অনেক দূর দূর থেকে লোক আসে পুজো দিতে। খালি আমি একটা নিয়েছি পুজো সাজি, তো চলো পুজোটা দিয়ে দিই, দিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর ঠাকুরটা, ঠাকুর এখানে মূর্তি নেই গো, এখানে খালি তোমার একটা পটের মধ্যে পুজো হয়। এটা হচ্ছে বীরভূমের একটা সতীপীঠ, যার নাম কঙ্কালী। সেটা বোলপুর যাওয়ার আগে আমাদের এদিকে পড়ে, ওই জন্য একবার ঢুকে নিলাম আজকে।
এটাই হচ্ছে মায়ের প্রতিমা বলো, এটাই পট বলো, সবই এইটাই হচ্ছে মায়ের কাঠামো। এখানে একটা ব্রাহ্মণ দাদু গান করছিল নিজের মনে, তো আমি সেইটা একটু ভিডিও করলাম। আর এখানে পুরোহিত মশাইরা সব পুজো দিচ্ছিল, কিন্তু দাদুর গানটা শুনতে খুবই ভালো লাগলো। চলো তোমরা একটু গানটা শুনে নাও।
মা দাদা বলছে শান্ত করে দাও মা, আর কিছু না।
এখানে যে পুরোহিত দাদুটা ছিল সে প্রচণ্ড ভালো। তো আজকে পুজো দেওয়া আমার কমপ্লিট হলো, তো পরে আবার তোমাদেরকে ভালোভাবে এসে সব কিছু ঘুরে দেখাবো। আজকে ঘুরে দেখানোর মতো আমার সময় হয়নি, আমি পুজো দিচ্ছিলাম, ভাই ভিডিও করছিল। তো দাদু আমাকে হাতে সুতোটা বেঁধে দিল, তারপর আমি ঘর চলে এলাম।
পুরো দাদুটা পুজো করতে করতে আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করলো, আমি কি করি, আমার কত বয়স, আমি কতদূর পড়াশোনা করেছি, বাড়িতে কে কে আছে না আছে সব জিজ্ঞাসা করলো। তো ভালো লাগলো দাদুর সঙ্গে পরিচয় হয়ে। তো পুজো দেওয়া কমপ্লিট, বাইরে চলে এলাম। ভাই আমাদের এবার রওনা দিচ্ছি কাজের উদ্দেশ্যে, কাজ সেরে তারপর বাড়ি।
দিয়ে দে তাহলে, ওইখানে দিয়ে দে, সামনে দিয়ে দে, এইখানে দিয়ে দে, দিয়ে দে, এদিকে দিয়ে দে, বল ভাঙা সবাই মিলে নিল।
এখানে ঠাকুমারা বসেছিল, সবাইকে টাকা দিয়ে এবার বাড়ি চললাম আমরা। গাড়িটা ভাই আনতে গেল, দেখতে পাচ্ছি এবার বাড়ি যাওয়ার পথে চললাম। আজকে আমরা বোলপুর যাবো, তারপর বাড়ি যাবো। তো বোলপুর চললাম, মা কালীর মন্দির থেকে বেরিয়ে এবার বোলপুর যাওয়ার পথে আমরা রওনা দেব, দেখতেই পাবে। এইদিকে যাই বোলপুর, বাঁ দিকে আছে আমাদের ঘর। আমরা রওনা দিলাম, রওনা দিয়ে দিয়েছি বোলপুর যাওয়ার পথে। ভাই আমাদের, আমি গাড়ি চালাচ্ছিলাম।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা এবার চললাম, রওনা দিয়েছি বোলপুরের দিকে। তো বোলপুরে কাজ সারবো, তারপরে বাড়ি এসে বাড়িতে কি কাজ করছি আজকে পুরোটা তোমাদেরকে দেখাবো। তো চলো টাটা বাই বাই এখনকার মতো।
বোলপুরে পৌঁছানোর পর ভাই বলছে, বোলপুরে এলাম আর মাটির ভাঁড়ে চা খাবো না তাই কি কখনো হয়?
चाय की टपरी वही है।
তো ভাই আমাদের চা খেতে বসে পড়লাম।
हमारे कटिंग करना है।
দিদিটা একটু দেরি করলো চা দিতে আমাদেরকে, তো অবশেষে চা পেয়ে গেলাম। তো এই ছিল আমাদের আজকে ব্লগ। টাটা বাই বাই, ভালো থাকবেন।